তৃণমূল কংগ্রেসের মালদা জেলার এসি এবং ওবিসি সেলের জেলার সভাপতির দায়িত্ব দেওয়া হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রামকে কিষান তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলার এসি এবং ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয় মনোজ বাবুকে মালদা জেলার সভাপতি হিসেবে ঘোষণা করার পর বৃহস্পতিবার রাতে তুলসীহাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় এই দায়িত্ব জন্য মুখপাত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান মনোজ বাবু এদিন তিনি কি বললেন শোনাব আজকে আমরা আমাদের তৃণমূলের পক্ষ থেকে ওনাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ভাবে ঘোষিত করে যে নাম সেই নাম আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা দেখতে পালাম তাই আজকে আমরা দুজেরা নয়াডলার পক্ষ থেকে সম্বোধনা সভা করেছি কিসের সভাপতি করা হয়েছে আজকে এসসি এবং ইয়ে ওবিসির জেলা প্রেসিডেন্ট কাকে করা হয়েছে মনোজ রামকে উনি কি দলের আগে কোনো দায়িত্ব ছিলেন এর আগে দায়িত্ব অনেক ছোটো ছোটো দায়িত্ব ছিলেন যেমন আপনার অঞ্চল প্রেসিডেন্ট দীর্ঘদিন ছিল তারপরে আপনার ইয়ে কিষান সেলের ব্লক প্রেসিডেন্ট ছিলেন এবার ওনার স্বপ্ন এতদিন দল করে যে

আরো তুই দুগুণ হবে উনি যা ভাবে পরিশ্রম মানুষের তোর পাশে দাঁড়ায় সামনে বিধানসভা ভোট সামনে বিধানসভা ভোট বিরোধীদের বলে শূন্য আছে কোনো কিছু নাই ওগুলো নাম নাম আছে শুধু কামের নাই আমরা একতরফা ভাবে তৃণমূল আমাদের যে পঁয়তাল্লিশ বিধানসভায় যা এমএলএ হবে যাকে দল ঘোষিত করবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব সব নেতৃত্ব আপনার নাম আমার নাম আব্বাস আলী হরিশন্দ্রপুর ওয়ান ব্লক বি আইএনটিউসির ব্লক প্রেসিডেন্ট আজকে আমাকে আমিও আজকে আমাদের এখানেই একটা দুটো বাড়ি পুড়ে গেছিলো সেই সুবাদে আমি ওনাদেরকে নিয়ে থানা এবং হসপিটালে জিডি নম্বর জিডি করে ব্লকে গেছিলাম যাতে ওদেরকে কিছু পাইয়ে দেওয়া যায় ঠিক ওই মুহুর্তেই রাজ্য কমিটি থেকে ফোন আসলো আপনাকে এসসি সি তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ জেলা সভাপতি নির্বাচিত করা হলো পরে কথা আরও পরে বলবো আপাতত আপনি আপনাকে জানালাম না এবং তারপর পরেই দেখলাম আমাদের এআইটি সি তৃণমূল কংগ্রেসের যে পেজ সেই পেজেও দার্জিলিং থেকে নিয়ে একবার দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত যত জেলা আছে সমস্ত জেলা সভাপতির নাম ওখানে আছে তার মধ্যে মালদা জেলা মালদা জেলা এসসি সি অফিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমার নাম নির্বাচিত করেছে এবং তার জন্য আমি দলীয় দলের কাছে সত্যি কৃতজ্ঞ এবং প্রচণ্ড আপ্লুত আমি দু হাজার থেকে এই দু পর্যন্ত নিঃস্বার্থভাবে দলটা করে আসছি সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখে কখনো আমাদের মনে হিন্দু মুসলিম এই চিন্তা আমি বড় হয়নি সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখে আমি দলটা সবসময় করেছি মানুষের পাশে দাঁড়িয়েছি আজকে যে দল এত বড় হঠাৎ করে আমাকে দায়িত্ব দিয়েছে তার জন্য দল কাছে আমি দলের কাছে কৃতজ্ঞ এবং আপ্লুত এবং আগামী দিনে এস এবং এসসি সি যে সংগঠনটা আমাদের আছে এসসি ও তৃণমূল কংগ্রেস এটাকে শক্তিশালী করে আমি দলের কাছে অবশ্যই বার্তা দিতে সক্ষম হব যে দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা তার অক্ষরে আমি তার পালন করব তৃণমূল সৈনিকের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন কি তৃণমূল সৈনিকদের উদ্দেশ্যে তৃণমূল সৈনিকদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিব যে দল যখন দল কোনো পথ ক্ষণস্থায়ী দল মানুষ দল পায় পথ পায় এসের জন্য কাজ করার জন্য কাজ আমাদেরকে করে যেতে হবে যে দলে যে পদে আছে সেই পথ থেকে নিঃস্বার্থভাবে সবাই কাজ করুক অবশ্যই আস্তে আস্তে সবাই বড় হবে ছোট থেকেই সবাই বড় হয় আমিও দু হাজার সালে দলটা শুরু করেছিলাম অঞ্চল প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট থেকে কিষাণ সেলের ব্লক প্রেসিডেন্ট আমি তুলসিয়াটা উচ্চ বিদ্যালয়ের সাত বছর পরিচালন কমিশির সভাপতিও ছিলাম দলই করেছিল আমাকে আজকে দল মনে করেছে বলে আমি আজকে এসসিও বেশি জেলা জেলা প্রেসিডেন্টের পদটা পেয়েছি এবং সব তৃণমূল কর্মীকেও বলবো শান্তভাবে দল করো অবশ্যই দল তোমাদেরকে দেখবে আগামী দিনে যে বিধানসভা ছাব্বিশের একে পাখির চোখ করে তোমরা ঝাঁপিয়ে পড়ো যে যার কর্মক্ষমতা সেই কর্মক্ষমতা অনুযায়ী অবশ্যই পদ পাবে আমাদের তৃণমূল কংগ্রেসে এর কোনো সন্দেহ নাই বলছি এই নতুন পদ পাওয়ার পরে কি আপনারা কি দলের প্রতি কি একটু বেশি কৃতজ্ঞ বা বেশি কাজ বেড়ে গেল আমি তো আমি তো আমার কলিগ আমার বন্ধু আব্বাসও বলল যে প্রথমে আমি অঞ্চল সভাপতি ছিলাম দীর্ঘ দু থেকে নিয়ে দু পর্যন্ত আমি অঞ্চল সভাপতির দায়িত্ব সামলেছি দু থেকে নিয়ে এখন পর্যন্ত তৃণমূল ক্ষেত মজুর কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টের দায়িত্ব খুব দক্ষতার সঙ্গে সামলেছি যে দল দায়িত্ব দিল আমাকে এখন গোটা জেলা এখন আমি শুধু ব্লকে ছিলাম এখন আমার দায়িত্ব গোটা জেলা গোটা জেলায় আমি ঘুরে ঘুরে আমাদের যে সংগঠন এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস তার শ্রীবৃদ্ধ আমি অবশ্যই ঘটাবো আমার যে ডিস্ট্রিক্ট সভাপতি একটু আগে আমাকে ফোন করেছিলেন রহিম বক্সিদা আমাদের মন্ত্রী তাজমুল দা আমার এম নিহাদ দা সবাই আমাকে ফোন করেছে এবং শুভেচ্ছা বার্তা দিয়েছে ওনারা দেখা করতেও বলেছে ওনাদের যে গাইডলাইনটা হবে আমার প্রতি সেই গাইডলাইন মেনে আমি আমার দলের কাজ আমার সংগঠনের কাজ করে যাব কাকে কৃতজ্ঞ জানাবেন আপনি আমি তো প্রথমে দাও আমাদের মন্ত্রী তজমুল দাকে উনি সত্যি আমার মানে যখন আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম এক সময় ওই সময় আমাকে এসে আমার মাথায় আশীর্বাদ করে আমাকে সামলেছেন গলায় জড়িয়ে ধরেছেন যে না তোমার মতো দলের কর্মীর প্রয়োজন আছে তুমি করে যাও আমি তোমার সঙ্গে আছি তো যারা সত্যি সত্যি আমার বন্ধু যে আমার তখন কেউ ছিল না সঙ্গে সবাই ছেড়ে চলে গিয়েছিল আমার বন্ধু আভ্যাস আমার পাশে দাঁড়িয়েছিল তো যারা দুর্দিনে আমার পাশে দাঁড়িয়েছে আমার হাতে শক্ত করেছে এগিয়ে চলার উৎসাহ দিয়েছে তাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ তার আমার জম্মুদা আছে তাজমুল দা আছে আমার বন্ধু অব্বাস আছে এদের কাছে আমার ছোটো ভাই যারা আছে এই যে মাসুম আছে সাবির আছে আর যারা এখানকার আমার নজমুল আছে হান্নান আছে সবার কাছে এই আমার ছেলের মতো আমার মামুন আছে সবার কাছেই আমি কৃতজ্ঞ এরা আমাকে উৎসাহ দিয়েছে আজকে এত বড় পথ পেয়েছি তার ক্রেডিট শুধু আমার না এদের সকলের